আলাইকুম। রুই মাছ লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিল, এখন এগুলো ভাজবে। মাছগুলো এখন ভাজবে, এজন্য তেল। এখন মাছ এই এক, এই দুই, এই তিন, এই চার, এই দেখুন আমার এখন উল্টাচ্ছে, দেখুন। হালকা একটু ভেজেছে, এখন মাছ তুলে ফেলছে। এই এক, দুই, এই তিন। তেলে পেঁয়াজ, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ, পানি দিয়েছে, আলুগুলো যখন একটু সিদ্ধ হবে তখন আম্মু এখানে শাক দেবে। মিষ্টিকুমড়ার শাকগুলো এখন দিয়ে দিচ্ছে, দেখুন। এগুলো কালারটা একদম সবুজ। দেখুন, আপনারা কি এই লম্বা লম্বা লাঠিগুলো কি চিনেন? যদি চিনে থাকেন তাহলে কমেন্টে বলুন তো। দেখুন এটা কেমন দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং অনেক সবুজ। এখন পানি দিচ্ছে, দেখুন। এখন মাছ একসাথে এতগুলো গুনতেও পারিনি। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এক দুই তিন চার। এখন তরকারিটা এখন ঢেলে ঢেলে ফেলছে। দেখুন তরকারিটি দেখতে কেমন হয়েছে, এবং আমি খেয়েছি, আপনারাও খেয়ে দেখবেন, খুবই মজা এই তরকারিটি।